আমরা বত্রিশ করে দিয়েছি, শিক্ষার্থীরা মানেনি। শিক্ষার্থীদের সাথে আমরা আলোচনা করে শিক্ষার্থীদেরকে বুঝিয়েছি, শিক্ষার্থীরা বুঝেছে, বত্রিশ মেনে নিয়েছে। এইভাবে কথাটা বলেনি। আমি জানতে চাচ্ছি স্যার, আন্দোলন করেছি আমরা, একটা পক্ষ আমরা আন্দোলনকারীরা, পঁয়ত্রিশ আন্দোলনকারীরা, আরেকটা পক্ষ আপনি এবং সরকার। আমাদের কোন শিক্ষার্থীর সাথে আপনার আলোচনা হয়েছে আমরা জানতে চাচ্ছি। ওই শিক্ষার্থীদের তালিকা আপনি দিবেন। এই রাজপথে, যে রাজপথে আওয়ামী সরকারের সময়ে এই প্রশাসন, শাহবাগ প্রশাসনের ভাইদের দ্বারা লাঞ্ছিত হয়েছি, আমার ভাই বোনেরা মারপিট মার খেয়েছে, লাঠি পেটা খেয়েছে, এডিসি হারুন ছিল, কুকুরের মতো আমাদেরকে মেরেছিল এই আওয়ামী সরকারের এজেন্ডাতে। এখন সেই রক্তজর আন্দোলন, যে শিক্ষার্থীরা মীরজাফরগিরি করে বত্রিশ মেনে নিয়েছে, এই রাজপথে তাদের বিচার করব। আমরা বলতে চাচ্ছি একটাই, যদি চাকরিতে আবেদনের বয়স সীমা ক্ষেত্র পঁয়ত্রিশ, ছেলেদের পঁয়ত্রিশ, মেয়েদের সাঁইত্রিশ, এবং ক্ষেত্র বিশেষ উন্মুক্ত করা না হয়, তাহলে এই আন্দোলন তীব্র থেকে তীব্রতর আন্দোলন হবে। আমাদেরকে দমিয়ে রাখার শক্তি এই বাংলার বুকে কারো হয়নি আর হবে না। সেটা চব্বিশের আন্দোলন থেকে আপনারা শিক্ষা নেবেন। আমি আমার কথার সর্বশেষ কথা হচ্ছে, যদি চাকরিতে আবেদনের বয়স বৃদ্ধি না করবেন, যদি ক্ষেত্র বিশেষ উন্মুক্ত না করবেন, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় গাজীপুর বোর্ডবাজার এটা বন্ধ করে দিতে হবে। আমার টাকা নিয়ে আমাকে স্বপ্ন দেখিয়ে অবশেষে একটি কাগজের ঠুঙ্গা ধরিয়ে দিবেন। আমি যদি আমার টাকা দিয়ে রাত দিন পরিশ্রম করে অর্জিত সনদ কাজে লাগাতে না পারি, ওই বিশ্ববিদ্যালয়কে আমি মানি না, ওই কলেজ আমি মানি না, ওই শিক্ষা আমি মানি না। আমি আবারও বলতে যাচ্ছি, আমাদেরকে দমিয়ে রাখতে পারবেন না, ভয় দেখাতে আসবেন না, মামলা দিতে আসবেন না, হামলা দিতে আসবেন না। আমরা অতীত থেকে নিরপেক্ষ ছিলাম, এখনো নিরপেক্ষ আছি। আমরা কোন সরকারের এজেন্ডাতে কাজ করিনি, এখনো করছি না, ভবিষ্যতেও করবেও করবো না। যতদিন পর্যন্ত স্বাধীনতার মূল মন্ত্র সাম্য মৈত্রী স্বাধীনতা নিয়ে আমরা আমাদের অর্জিত শিক্ষাকে স্বাধীন মতো প্রয়োগ করতে না পারবো, ততদিন পর্যন্ত রাজপথে আন্দোলন চলবে, চলবে, চলবে।